হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম খুবই মজাদার, খুবই দারুণ একটা recipe নিয়ে। হোপফুলি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে নিয়েছি খাসির কলিজা, গুর্দো, ফ্যাপসা। আমি এটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আমি এখানে তিনোটা একসাথে ভুনা করব। তারপর এখানে আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়েছি আর হাফ চামচের মতো হলুদ দিয়েছি। অনেকে খাসির মাংস বা খাসির কলিজা, গুর্দা এগুলো খেতে চায় না, নাকি বাজে স্মেল লাগে বা গন্ধ লাগে। তো আজকে আপনাদের সাথে ফুল ডিটেলসটা শেয়ার করব। আগে এটাকে অবশ্যই সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, আর কোনো রকম কোনো গন্ধ খাসির মাংসে বা খাসির কলিজা গুর্দা কোনো কিছুই তৈরি লাগবে না। আমার এই রেসিপিটা ফলো করে আপনি খাসির মাংস সেমভাবে প্রসেস করে রান্না করতে পারেন। তারপর এখানে দিয়েছি আমি হাফ কাপের মতো তেল আর দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ। তো আমি পেঁয়াজটাকে একটু ভাজতে দিয়েছি আর দিয়েছি কিছু আস্ত গরম মশলা, দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু একসাথে দিয়ে তারপর আমি এটাকে কিছুক্ষণ ভাজার পর দিয়েছি এখানে 2 চামচের মতো আদা বাটা, 2 চামচের মতো রসুন বাটা। আমি যে প্রসেসে আপনি আজকে এই ভুনাটা দেখাচ্ছি ঠিক সেম এই প্রসেসে করবেন, ইনশাআল্লাহ আপনাদের কোনো রকম কোনো খাবারের কোনো গন্ধ অবশ্যই লাগবে না। যদি আপনি রান্নার মতো করে যদি রান্না করেন খাবারে কেন গন্ধ লাগবে? এখানে দিয়েছি 1 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো হলুদ আর দিয়েছি 2 চামচের মতো গরম মশলা, 1 চামচের মতো জিরা। তো আমি সম্পূর্ণ মশলাটাকে হালকা একটু কষিয়ে নিব, যেহেতু মশলাটা একটু পুড়ে যাচ্ছে তাই আমি একটু পানি অ্যাড করে দিব। আমি পানিটা অ্যাড করার পর মশলাটাকে মিনিমাম আমি 10 মিনিটের মতো এটাকে কষিয়েছি, যতক্ষণ পর্যন্ত যে আদা রসুনের একটা পেঁয়াজের যে একটা স্মেল থাকে এটা যতক্ষণ যাবে না ততক্ষণ আমি মাংসটা অ্যাড করব না। এরপরে আমি যখন ঝোলটা অনেকটাই কমিয়ে আসছে, একদম পুরো মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপর দিকে আসছে, তারপর আমি যে সিদ্ধ করা আগে থেকে কলিজা, গুর্দা আর ফ্যাপসাটা দিয়ে দিব। তারপরে এটাকে আমি বেশ কিছুক্ষণ এটার উপর কষাবো, কোনো রকম কোনো পানি অ্যাড করবো না। যখনই আপনি চুলার আঁচড়টা অনেকটাই কমিয়ে দিবেন তারপর এটার মশলা থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারবেন কিভাবে পানিটা বের হয়ে গিয়েছে, অনেকটাই পানি বের হয়েছে। আমি এই পানিটার উপর টোটালি মাংসটা কষিয়ে নেব। আর অবশ্যই মাংস কষানোর উপর মাংসের স্বাদটা নির্ভর করে, যত বেশি ভালো করে মাংস কষাবেন ওটার স্মেলটা খুবই ভালো আসে। তারপর আমি অনেকক্ষণ পর মাংসটা কষানোর পর আমি এখানে একটু পানি অ্যাড করব। যেহেতু আমি মাংসে কোনো রকম কোনো পানি অ্যাড করিনি, এখন পানিটা দিয়ে দিয়েছি। যদি মনে হচ্ছে যে এই পানি অনুযায়ী আপনি মাংসটা হচ্ছে না বা সিদ্ধ হচ্ছে না, তাহলে আরেকটু পানি অ্যাড করতে পারেন। এরপর আমি চুলার আঁচড়টা একটু বাড়িয়ে দিব। তারপর যখন একদম গড়গড়ে উতরিয়ে যাবে তখন চুলার আঁচড়টা কমিয়ে দিব। যে কোনো খাবার একটু কম আঁচড়ে রান্না করলে ওই খাবারটার টেস্ট অনেক ভালো আসে। তো যেহেতু আমার মাংসটা পুরোপুরি এখনও সিদ্ধ হয় না আর একটু ঝোল পুরোপুরি টানিয়ে গিয়েছে, আমি আরেকটু কিছু পানি অ্যাড করে দিব। এরপর মাংসটা খুব ভালোভাবে আমি সিদ্ধ করে ফেলব।
মাংস সিদ্ধ অবশ্যই করতে হয়, আর মাংসতে অনেক সময় দিতে হয়। মাংস যখন আপনি খুব বেশি আদা দিয়ে দিবেন, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ওই খাবারটা একদমই টেস্ট লাগে না। যখন আপনি সময় করে সময় নিয়ে রান্না করবেন, ওই খাবার বরাবরের মতো অনেকটাই টেস্ট হয়। এরপর আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর আমার মাংসটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু মাখা মাখাচ্ছি, হালকা ঝোল রেখেছি, যেহেতু কলিজা, তারপরে হচ্ছে যে আপনার গুর্দা, ফেসকা, এগুলো বেশি ঝোল ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রাখার আমি ট্রাই করেছি। আর আমি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আপনার যদি ভালো না লাগে থাকে এটা স্কিপ করতে পারেন।
এটা কিন্তু ঠিক, যখনই আপনি মাংসের উপর পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, এটার ফ্লেভার, এটার এমারাটা এত যে ভালো আসে সেটা আপনি না দিলে বুঝতে পারবেন না। আজকে আমার এই রেসিপিটা আপনাদের সাথে খুব সুন্দরভাবে আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। যদি যাদের ভালো না থাকে প্লিজ তারা স্কিপ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।